হ্যালো এভরিওয়ান, Mr.Alif এর ভিডিওতে আবার আপনাদেরকে স্বাগতম। তো ক্যাপশন থেকে হয়তো সবাই বুঝেই গিয়েছেন যে কি হতে চলেছে, ইফতার না গিফট। তো ক্যাপশন এটা দেওয়ার কারণও আছে, ইফতার না গিফট। আজকে আমরা আয়োজন করেছি টোটাল 15 জনের ইফতার। হ্যাঁ, তো এই 15 জনের ইফতারে আমরা তো ইফতার দিব, সাথে গিফট ক্যাপশনে কেন দিলাম? কারণ আজকে ইফতারের সাথে সবাই পাবে 500 টাকা করে। হ্যাঁ, তো আমাদের মেইন আজকে যে লক্ষ্য সেটা হলো যে ইফতারের প্যাকেটে সবাইকে আমরা গিফট দিব, তারা মনে করবে ইফতার, কিন্তু ভিতরে টাকাও থাকবে। তো ইনশাল্লাহ হয়তো আপনাদের ভালো লাগবে, দেখেন কি হয়। তা আসলে একলা একলা করতে হয় সব কিছু। যাই হোক, তো আমি আপনাদের সবাইকে একটু দেখাই।
মোটামুটি আমাদের ইফতারের মোটামুটি বক্স রেডি। তো আমরা এটা কি করব, কাকে দেওয়া যায়? গত 2 দিন ধরে আমি সিএনজি মামা, রিক্সা মামা, হ্যাঁ, এদেরকে দিয়েছি। তো আজকে আমি কাদেরকে দিব আমি এটা নিয়ে চিন্তায় পড়ে গেছি। তো যাই হোক, আমরা এখন রাস্তায় বেরোবো। রাস্তায় বের হয়ে আমরা দেখব যে হ্যাঁ, যারা কষ্ট করছে প্লাস রোজাও রেখেছে, তো এরকম কাউকে খুঁজবো, হ্যাঁ, যাদেরকে আমরা কি আমাদের ইফতার ও গিফট প্যাকেজটা দিতে পারি। তো আমাদের ইফতার ও গিফট প্যাকেজের সাথে আরও একটি করে ড্রিঙ্কস থাকবে। তো ওইটা এখন আমরা আনা হয়নি, ওটা আমরা রাস্তা থেকে কিনবো। তো আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি আরও এই সকল কাজগুলো করতে পারি বেশি করে, হ্যাঁ, আর গরিব অসহায় মানুষদের আশেপাশে দাঁড়াতে পারি। তো Mr.Alif মানে এমন একজন হয়ে উঠতে চায় যে বাংলাদেশের অসহায় গরিবদের মাঝে আমি থাকবো বন্ধু, Mr.Alif থাকবে বন্ধু, এক কথায়। তো অতটুকুই চাওয়া। আর বিগত ভিডিওতে আমি বলেছি যে কারো যদি কোনো সমস্যা হয়ে থাকে বা কোনো ঝামেলা হয়ে থাকে আপনারা আমাকে জানাতে পারেন, আমি যথাসাধ্য পাশে থাকার চেষ্টা করব। তো এত কথা বাদ দিই, আজকে আমরা আমাদের মূল কর্মসূচিতে ফিরে যাই। ওকে, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, আমাদের প্যাকেটিং প্রায় শেষ, তো আমরা এখন বের হব। তো মুড়ির আসলে ভিতরে জায়গা হচ্ছিল না, যার কারণে আমরা মুড়িটাকে উপরে রাবার দিয়ে অ্যাটাচ করে দিয়েছি। হ্যাঁ, তো এখন আমরা এটা নিয়ে বের হবো। বের হয়ে আমরা একটু ড্রিঙ্কস কিনবো। পানি দেওয়া যায় না, ড্রিঙ্কস দেওয়া যায়, এটা নিয়ে ভাবছি। এখন পানি দিলে আমার মনে হয় বেস্ট হবে, কারণ কি ইফতার করার সময় মানুষ ড্রিঙ্কস দিয়ে ইফতার না খুলে পানি দিয়ে খোলাটা বেস্ট হবে। তো যাই হোক, আমরা এইগুলো নিয়ে বের হবো এখন, তো দেখতে থাকুন। তো আমাদের আসলে পানির বোতলও কিনা শেষ, তা আমি আর মোহাম্মদ আনোয়ার বের হইলাম এখন। তো এখন রিক্সা একটা নিচে দেখি কাকে পাই না পাই। তো মূলত আজকে আমাদের কর্মসূচি যে জায়গায় হচ্ছে সেটা হলো যে আপনার মুরাদপুর টু অক্সিজেন রোডে আমরা এখন অবস্থান করছি। মুরাদপুর টু অক্সিজেন রোডে আজকে আমাদের কর্মসূচি পালন হচ্ছে। ইনশাআল্লাহ নেক্সট দিন অন্যান্য জায়গার মধ্যে আমরা যাব ইনশাআল্লাহ। বদ্দারহাট, চক বাজার, এইসব জায়গাগুলোর মধ্যে আমাদের কর্মসূচি পালন করার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই দোয়া করবেন আমাদের জন্য, আমরা আরও বেশি বেশি এই সকল ভালো কাজকর্মগুলো করতে পারি। আল্লাহ হাফেজ।
তো মূলত রাস্তার মধ্যে এত আমি মানুষ দেখতেছি না, আমরা অনেকটুকু রিক্সাতে জার্নি করতেছি, তো মানুষ টোটালি পাচ্ছি না। তো আমরা এখন আপাতত মনে করেন যে যাদেরকে দেখতেছি যে একটু দাঁড়ানি বা কাজ করছে, কাজ করে খেটে খাচ্ছে, তাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করতেছি। তো আশা করছি খারাপ হচ্ছে না।
পুলিশটা দিয়ে দিব নাকি? এরা তো কাজ দিতে তো কাজ, দিতে তো কাজ।
না, পুলিশকে দেওয়া যাবে না, তাদের কাছে টাকা আছে, হ্যাঁ তারা খাইতে পারে। আর আমাদের তো ইফতার গিফট দুটোটাই, এটা তো পুলিশকে দিলে হবে না, ওরা মনে করবে আমরা খামের ভিতরে অন্য কিছু দিচ্ছি। এই লোকটাকে দেওয়া যায় মনে হয়। দাঁড়ান দাঁড়ান, এই ওনাকে দিয়ে, ওনার সিএনজি আঙ্কেল ওনাকে।
আমাদের ইফতার আয়োজন আজকে জমজমাট চলছে না, তো যাই হোক কি করবো আর, যতটুকু পারছি করছি।
গাড়ি নেন সামনে, আমি সাইড করেন তাহলে।
তো আমাদের প্যাকেট শেষ, আমাদের কর্মকাণ্ড আজকের জন্য এতটুকুই ছিল। তো মূলত যতটুকু পারছি আমাদের চোখের দৃষ্টিতে যতজনকে দেখলাম যে হ্যাঁ তাদের এটা দরকার বা তাদেরকে দিলেই ভালো হয়েছে, তা আমরা তাদেরকে দিয়েছি। তো আজকের কর্মকাণ্ড এতটুকুতেই শেষ করলাম। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, আর ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন এবং আমার ফেসবুক পেজটাকে একটু ফলো করে দিবেন। হ্যাঁ, আপনার একটা ফলো একটা শেয়ার আমাকে পরবর্তী ভিডিও করার জন্য অনুপ্রাণিত করবে। তো দোয়ায় রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।